এতাদিদের ওই যে তাবলীগের এক গ্রুপ বাইর হয়েছে, তিনজনকে জবাই করছে। আলেমরা কি বলছে দেখার টাইম নাই, আমার লিডার বলছে বাস, ওখানে যে ইচ্ছা মতো পিটায় তিনজনকে মেরে ফেলাইছে। এসব এগুলো ইসলাম না, এগুলো দাওয়াত তাবলীগের মেহনত হতে পারে না। এরা দাওয়াত তাবলীগের মেহনতের ফ্রেমে সন্ত্রাসী কার্যক্রম করছে, এরা হচ্ছে আসল জঙ্গি, ঠিক কিনা? এরা কি আমার মুসলমান ভাইকে এভাবে হত্যা করতে পারে? পারে? কোত্থেকে আসলো রে ভাই এগুলা? আমি প্রায় মাহফিলে একটা কথা বলি, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ বর্তমান জামানায় ইসলামের যতটা না ক্ষতি করে, নামধারী কিছু মুনাফেক ইয়াহুদির দালাল মুসলমানদের বেশি ক্ষতি করে। আরে আপনার সাথে আমার মতবিরোধ থাকতে পারে, আপনি আওয়ামী লীগ করেন, আমি বিএনপি করি, আমি জামাত করি, আপনি বিএনপি করেন, এর কি আপনি একজন মেরে ফেলবেন? কি মাথা আপনার? কি দাওয়াত তাবলীগের মেহনত শিখলেন, কি ইসলাম শিখলেন? এতটুকু আকুতি আপনার নাই, এতটুকু ভালোবাসা আপনার নাই। আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করেন, মান কতালা নাফসাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। বুঝেন কথা, কোন ব্যক্তি যদি কোনো নফসকে হত্যা করলো, তার আশ্রয়স্থল সে যেন জাহান্নামে বানায় নিল। নফস, এখানে বলা হয়নি মুসলমান, হিন্দু, খ্রিস্টান। একজন হিন্দুকেও আপনি ইচ্ছা হলে আর জবাই করে দিলেন, এটা জায়েজ নাই। একটা খ্রিস্টানকে আপনি ইচ্ছা হলে মেরে ফেলবেন, জায়েজ নাই। অমুসলিমকে একটা নফসকে মারার কথা আল্লাহ তাআলা বলেছে, অন্যায়ভাবে কেউ যদি মারল, ওমান কতালা মুমিনা মুতাআম্মিদা, ইচ্ছাকৃত একজন মুমিনকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো। নাউজুবিল্লাহ বলেন না? তো আপনি মুসলমান হয়ে একজন মুসলমানকে হত্যা করতেছেন, চাঁদাবাজি করতে গিয়ে, ডাকাতি করতে গিয়ে, চুরি করতে গিয়ে, তাদের কথা ভিন্ন, যে দিন বোঝে না। আপনি দিনের ময়দানে বসে, তাবলীগের মেহনতের জায়গায় বসে আরেকজন মুসলমানকে আপনি হত্যা করতেছেন, আল্লাহর নামে হলফ করে বলতেছি, এগুলোর উদ্দেশ্য তাবলীগ না, উদ্দেশ্য হয়তোবা ওই ষোলো বছরের গ্রুপের মতো কোনো একটা কর্মকাণ্ড ঘটানো, ঠিক কেনা? এগুলো তাবলীগের উদ্দেশ্য হতে পারে না। আর ওই গ্রুপের ম্যাক্সিমাম কিন্তু হেতেদা গ্রুপের কথা কন না কেন? আলেমদের বিপক্ষে যেগুলো আছে ম্যাক্সিমাম কিন্তু ওই গ্রুপের, কারণ ওই ষোলো বছরে বহুত ফায়দা নিছে এগুলোই কিন্তু, বুঝেন নাই? ওদের লিডার এমনও আছে যে এমপি হইতে চাইছিল, নমিনেশন কিনছিল। কথা বুঝতে পেরেছেন? আমি সে দলীয় কথার দিকে যাইতে চাই না, আমি যে কথা বলতে চাচ্ছি, যে হত্যা করেছে প্রকাশ্যে সরকারের ফাঁসি দেওয়া উচিত এই মানুষগুলোকে, ঠিক কেনা?
কারণ এই সমস্ত মানুষগুলো ইসলামের জন্য ভাই বিষ ফোড়া। কারা? আপনি একজন মানুষকে হত্যা করে ফেলতেছেন, হত্যা কি কোনো জবাব হতে পারে? আচ্ছা আপনি বলেন তো যে তিনজন মানুষকে মেরে ফেলা হলো, এতগুলো মানুষের হাত পা ভাঙা হলো, সমস্যা কি সমাধান হয়েছে? তো যেখানে সমস্যার সমাধান হচ্ছে না সেখানে আমি হত্যা দিয়ে জবাব কেন দেব? আর আপনি জিহাদটা কার কার সাথে করলেন? যুদ্ধটা কার সাথে করলেন? আপনি আপনার মুসলমান ভাইকে মেরেছেন। আমার নবী কি বলছেন? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সেই যার জিহ্বা থেকে, হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আর আপনি জিহ্বা হাত তো দূরের কথা, গলায় ছুরি চালায় দিচ্ছেন, মেরে ফেলছেন। কোথায় যাচ্ছি আমরা? একজন এখানে হাত বাঁধে আর একজন এখানে বাঁধে। এখানে যে হাত বাঁধে, আরে অনেকে মনে করে যে ও তো মনে হয় অমুসলিম, কাফের, বেঈমান কেউ, এরকম অনেক মানুষ মনে করে। কে বুকের উপরে হাত বাঁধলে সমস্যা কি আপনার? হাদিসে ওটাও আছে, এটাও আছে, আপনি মাইনে নেন না, বোঝেন নাই কথা। হাদিসে নাভির নিচেও আছে, বুকের উপরেও আছে, আপনার যেটা ভালো লাগে মানেন। কিন্তু গ্রুপিং করতে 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 আপনি যে একজন মুসলমানকে মারলেন, আন্তর্জাতিক মিডিয়ায় কি আসলো, বহির্বিশ্বে কি মেসেজ গেল? এরা নিজেরা নিজেরাই কামড়া কামড়ি করে। ঘরের ভাই যদি শত্রু হয়, বাইরে থেকে শত্রু ভাড়া করা লাগে না, ওই পরিবারটা জাহান্নামের টুকরা হয়ে যায়, ঠিক না? আর বাপের পাঁচ পুত যদি একসাথে থাকে, ঐক্য থাকে, এলাকার মানুষ ওই ঘরে তাকাইতে ভয় পায়, এদেরকে কিছু বলতে ভয় পায় যে একজন না পাঁচজন একসাথে আছে, ওখানে মাথা দেওয়া যাবে না। আর যখনই দেখে বিচ্ছিন্ন, তখনই সুযোগটা নেয়। সারা পৃথিবীর দুইশো আড়াইশো কোটি মুসলমান যদি একত্রিত হতো, একত্রিত যদি হতো, গোটা বিশ্বের সমস্ত দেশগুলা মুসলমানদেরকে পরোয়া করতো, মুসলমানদেরকে ভয় পাইতো, ডরাইতো। আজকে দেখছে মুসলমানরা একত্রিত না, এই জন্য যে যেভাবে পারতেছে ওইভাবেই মুসলমানকে কুবাইতেছে, মারতেছে, ঠিক কিনা? উদার হন, ভালোবাসা বাড়ান। যারা এই জঙ্গিবাদী কার্যক্রম করেছে, আমার ভাইদেরকে যারা হত্যা করেছে, বিচার না হওয়া পর্যন্ত এই মসজিদে এদের ঢোকা নিষিদ্ধ। ঢুকবে মসজিদে আসুক, নামাজ পড়বে, সমস্যা নাই। মসজিদে জুমার বয়ান শুনবে, সমস্যা নাই। তালিম যদি হয় তালিমে বসবে, কিন্তু এই গ্রুপের তালিম না, এই জঙ্গিদের গ্রুপের তালিম না। আলেমদের পক্ষে যারা তালিম করে তাদের পক্ষে থাকবে না, ইনশাআল্লাহ বলেন। আরো যারা বলেন। ইজতেমার ময়দানে একবার না দুইবার এরকম ঘটনা ঘটাইছে, কালকে আপনার মসজিদে ঘটাবে, তাহলে এই জঙ্গিদের ঢোকানোর দরকার আছে?
আবারও বলি, এখানে চরমোনাইয়ের অনেক ভাই আছেন, আপনারা এখানে আলোচনা করেন না, মাঝে মাঝে জিকির আজকার করেন না, কই মারামারি তো করেন না? জামাত ইসলামের অনেক ভাইরা আছেন, কই মারামারি তো করেন না? আপনারা কেন করতেছেন? ও দাদা বাবুদের সাথে কানেকশন আছে নাকি? হ্যাঁ, দাদাদের জন্য মন খারাপ। দাদা বাবুদের জন্য যদি মন খারাপ হয়, এই জমিন থেকে না, দাদার দেশে যাও, ওখানে গিয়ে করো, ওখানে পিরিতি মারাও, বাংলার জমিনে জায়গা নাই, ঠিক কিনা? এদেশে থাকতে হলে আলেমদের সাথেই থাকতে হবে, এদেশে থাকতে হলে এদেশের মানুষের পালস মিলিয়েই থাকতে হবে, ওই ধুতিওয়ালাদের সাথে এদেশে কাঁধে কাঁধ মিলিয়ে চলা যাবে না, ঠিক কিনা ভাইরা? কি হয়েছে ইসলামটাকে নিয়ে, কি শুরু হয়েছে? খবরদার, কখনো কোনো মুসলমানকে আপনার মতাদর্শের ভিন্ন হতে পারে, হত্যা দিয়ে জবাব হবে না। সবাইকে ভালোবাসবেন। আওয়ামী লীগ করছে কি হয়েছে? সব আওয়ামী লীগ কি খারাপ? কথা বলেন না কেন? সব বিএনপির কি আল্লাহর ওলি কুতুব? ভালো মন্দ আছে না? খারাপটারে আপনি বর্জন করেন, কিন্তু যে মানুষটা ভালো, বুঝে হোক না বুঝে হোক একটা দল করছে, এ মানুষটাকে আপনার ভাইয়ের মতো মনে করবেন। আপনার আমার বড় পরিচয় আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি না, আমার বড় পরিচয় আমি মুসলিম। আমার বড় পরিচয় কি? আরো জোরে। মারা যখন যান, মসজিদে এলান দেয়, আব্দুল করিমের আব্বা আব্দুল জব্বার আজ সকাল দশ ঘটিকায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বাদে আসর জানাজা অনুষ্ঠিত হবে রূপায়ণ মাঠে, আপনারা সকলে একত্রিত হবেন। তখন কেউ খেয়াল করে না এই ঘোষণার পরে যে লোকটা আওয়ামী লীগ করতো, আমরা বিএনপি করি, জানাজায় যাব না, এরকম কেউ ভাবে না। যদি কেউ ভাবে, ও কুকুরের চাইতেও খারাপ। কথা বুঝতে পেরেছেন? তখন ভাবে কি আমার মহল্লার মানুষটা মারা গিয়েছে, আজকে আজকে জানাজায় যাওয়াটা আমার ইমানি দায়িত্ব, তার জন্য একটু দোয়া করা আমার ইমানি দায়িত্ব। এই সমস্ত জিনিস যদি আপনার ভেতরে থাকে, আপনি মানুষ। যদি আপনার আমার ভেতরে না থাকে, আপনি আমি মানুষের কাতারে নাই, অমানুষ। ফ্রেমে খালি মানুষের মতো দেখা যায়, ভেতরে কুকুরের চাইতেও মনুষ্যত্বের খারাপ মনুষ্যত্বের একটা সত্তা বসে রয়েছে, ঠিক কেনা? পারবেন না ইনশাল্লাহ? গ্রুপিং করবেন না, মারামারি করবেন না। আর এই জঙ্গিদের যারা এই যে হত্যা করছে, এদের বিচার না হওয়া পর্যন্ত এলাকায় যদি থাকে, তওবা করে নতুন করে ফিরে আসেন। এলাকার মধ্যে যদি এরকম কেউ থাকে ওই গ্রুপের মানুষ হত্যা করে যারা জবাব দেয়, তওবা করে ফিরে আসেন। ভাই, এটা দিন না, এটা ইসলাম না। পৃথিবীর ইতিহাসে দেখেছেন কোনোদিন কোনো সাহাবীকে হত্যা করতে? মতবিরোধ ছিল, এর মানে হত্যা না, মতবিরোধ ছিল। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।
এখানে দেখেন, এই যে দেয়ালটা নির্মাণ করা হয়েছে, ইট কি একটা আছে না একাধিক আছে? একটা ইট যদি থাকতো ঘষি মেরে ইটটা ফেলায় দেওয়া যেত, বুঝলেন? একাধিক ইট দিয়ে যখন দেয়ালটা নির্মিত হয়েছে তখন ঘষি মারলে আপনার হাত ভাঙে ভাঙবে, দেয়াল কিন্তু আপনি ভাঙতে পারবেন না, ঠিক না? তার মানে কি, অনেকগুলো ইট মিলে এটা একটা মজবুত ভিত্তি হয়ে গেছে। চুল, আমার মাথার একটা চুল বা একটা দাড়ি নিয়ে আপনি টান দিলে ছিঁড়ে ফেলতে পারবেন, কিন্তু এক কোটি চুল বা এক হাজার চুল নিয়ে যখন আপনি রশির মতো পেঁচা ফেলবেন, এটা টান দিলে কিন্তু ছিঁড়তে পারবেন না। বুঝতে পেরেছেন? মুসলমান প্রত্যেকটা মানুষ এক একটা ইটের মতো। সব মুসলমান যখন একত্রিত হবে, এরকম একেবারে দুর্ভেদ্য প্রাচীরের মতো তারা শক্তি হয়ে যাবে, তখন কেউ আঘাত করলে ভাঙতে পারবে না। কার কাছে বলবো ভাই, ঘরের মধ্যেই তো শত্রু বসে রয়েছে। বাইরের শত্রু চিহ্নিত করা যায়, কিন্তু পকেটের ভেতরের শত্রু চিহ্নিত করা যায় না। আছে না, মুখে মুখে সুন্দর করে কথা বলতেছে, আপনাকে খুব ভালোবাসে, অথচ আপনার আড়ালে গিয়ে গীবত করতেছে, আপনার আড়ালে গিয়ে আপনার শত্রুতা করতেছে, আপনার আড়ালে গিয়ে আপনার পরনিন্দা করতেছে। মুখের সামনে আসলে আপনার খুব ভালো চায়, আপনার খুব ভালো চায়, আর বাইরে গিয়ে আপনার জন্য বদদোয়া করে। এই সমস্ত মুনাফিকি, এগুলো খারাপ। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে দিয়েছেন, পরীক্ষার জন্য দিয়েছেন, কাজটাকে ভালো করে, উত্তম আচরণ কে করে পরীক্ষা নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, পরীক্ষা নেবেন। সৎ কাজ কে করে? দুনিয়ার জিন্দেগিতে এমন কিছু মানুষ আছে যারা সৎ কাজ করে, এমন কিছু মানুষ আছে যারা সৎ কাজ করে না। দুনিয়ার জিন্দেগিতে মানুষের গোলামি করে, দাসত্ব করে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য যারা দুনিয়ার জিন্দেগিতে ভালো কাজ করেছেন প্রতিদান কি? ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের মধ্যে বলেছেন, সূরা আসরের মধ্যে বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলুন আল্লাহু আকবার। যারা ঈমান এনেছে, যারা সৎ কাজ করেছে, যারা সদুপদেশ দিয়েছে, যারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাআলা বলছেন এই মানুষগুলো ক্ষতির মধ্যে নাই। তাহলে পরীক্ষা যদি আল্লাহকে দিতে চান, পরীক্ষার হলে যদি ঢুকতে চান, ঈমান আনতে হবে, ভালো কাজ করতে হবে, সদুপদেশ মানুষকে দিতে হবে, সর্বাবস্থায় ধৈর্য ধারণ করতে হবে। কার উপরে? সুবহানাল্লাহ বলেন। পারবো তো ইনশাআল্লাহ?